মাশাআল্লাহ, ঘুরতে যাচ্ছি না, একটু কাজেই যাচ্ছি। যদি এরকম পুকুরের পাশে সুন্দর একটা বাসা থাকে আর কি লাগে, আহ শান্তি। আর একটু বৃষ্টি বৃষ্টি হবে, ওয়াও, ষোলো কলা পূর্ণ। আসসালামু আলাইকুম, ডিআইরিন লাইফস্টাইলের নতুন ভিডিওতে সকলকেই স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে আমার নতুন ফোনের প্রথম ভিডিও। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকের ভিডিওটা হবে পুরো গ্রাম্য পরিবেশে, যাদের দাদু বাড়ি, নানু বাড়ি বা নিজেদের বাসায় গ্রামে, উফ শান্তির জায়গা। বাট কর্মস্থলে অন্য দূরে থাকা হয়, দেখে যাওয়া হয় না, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। গ্রামের প্রকৃতি থেকে শুরু করে খাল বিল নদী নালা ঘর বাড়ি থেকে শুরু করে মানে প্রকৃতির সব কিছু মিলেমিশে একাকার। যাচ্ছিলাম আমি একটা ফ্যাক্টরি ভিজিটে, সেখানে জ্যাম পড়ার কারণে আমরা একটা অন্য রাস্তা ধরে যাইতে হয় আমাদেরকে। তো আমরা এই রাস্তাতে যাচ্ছিলাম, তো এখানে দেখি পুরোপুরি গ্রাম্য পরিবেশে একদম মাখামাখি অবস্থা। এগুলোকে আমরা খ্যারের পুঞ্জ বলি। আপনাদের এলাকায় কে কোন নামে বলেন অবশ্যই কমেন্ট করবেন। ওই যে বলে কোনো দেশের বলি কোনো দেশের গালি, তো আমাদের এখানে খ্যার বলে এগুলোকে, অনেক জায়গায় খড় ছানি অনেক নামে ডাকতে পারেন। আর এখানে একটু পরপর দেখতে পাচ্ছি কাশবন, কাশবনের ফুল, তারপরে মানুষজন দাঁড়িয়ে আছে, সাথে অনেক মানে আমাদের থাকে না বাংলাদেশের কিছু সিজনাল ফলের গাছ সেগুলো, আর কিছু গ্রামের বেশিরভাগ যে পাখি দেখা যায় না অতিরিক্ত গাছ থাকার কারণে বেশি পাখির কলরব, সেগুলো সব কিছু মিলিয়ে যে দেখেন ঢাকার বেশিরভাগ গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছে, সেটা দূরপাল্লার বাস হোক, ছোট গাড়ি হোক, ট্রাক হোক, সব কিছুই। আর রাস্তাটা এত সুন্দর দেখে আপনাদের সাথে ভিডিও না করে আর পারলাম না, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক ভাইয়ারা আছেন যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখেন, অনেক দিন বাংলাদেশে আসতে পারেন না অনেক কারণবশত। তো ভাবলাম যে তারা দেখে অনেকটা এনজয় করবেন, মনে করবেন হ্যাঁ আমি তো এই তো বাংলাদেশে। ছোটোবেলা যখন নানু বাসায় যেতাম তখন এই ধরনের গ্রামের ভিতর দিয়ে যেতে হতো, গ্রামের রাস্তাঘাট। তো আমি ওই দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। বছরে দুবারই যাওয়া হতো, কিন্তু আমি ওই সময়গুলো বেশ এনজয় করতাম। এই গ্রামের কাদা বালি মাটি, তারপরে হচ্ছে ধানের ক্ষেত, পুকুর, তো সব কিছু মিলিয়ে। আবার থাকে না অনেকে হচ্ছে পুকুর পাড়, শানপিটা পুকুরের মাঝে গোবর মুষ্টি করে মেলে দেয়, এই যে এগুলোর কথা বলছি, এগুলোর কি নাম আপনাদের এলাকায় বলে বলবেন, হ্যাঁ। আর এই পুকুরের পাশে এত সুন্দর একটা বাসা তৈরি করছে, দেখেন টিনের বাড়ি, তাছাড়া ইট ইট ইটেরও বাড়ি, আর বাড়িটার রং সাদা, তো পুকুরের পাশে সব সবুজ, তার মাঝে এক টুকরো সাদা, ভালো লাগছিল।
আর এই টিনের বাসাগুলোও ভালো লাগছিল, আর যদি মাটির বাসা হতো আরও সুন্দর লাগতো। আমাদের এলাকায় মাটির বাসা না খুব সুন্দর সুন্দর রং দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে, এত সুন্দর করে করে, দেখতে না অনেক সুন্দর লাগে। আবার তারপরে দেখলাম যে এই ধরনের বাচ্চারা স্কুলে যাচ্ছে বা স্কুল থেকে ছুটি হয়ে গিয়েছে, তারা বাসায় ফিরছে। এগুলো কিন্তু গ্রামের পরিবেশ বা শহরেও দেখা যায় যে বাচ্চারা স্কুলে ফিরছে, তাই না? আর এটা হচ্ছে একটা গ্রামের বাজার, যে যার মতো করে বাজার করছে, যে যার প্রয়োজনে কেনাকাটা করছে, বিক্রি করতে এসেছে। তো আমি যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার একটা কাজ ছিল, তো রাস্তায় এত হঠাৎ জ্যাম পড়ার কারণে আর কাজটাতে যেতেও হবে, মাঝপথে এসে ফিরে যাওয়াটাও সম্ভব না, তাই ভাবলাম কাজটা শেষ করে যাই। কে কে এই ভিডিওতে একদম ছোটোবেলায় নিজের গ্রামের পরিবেশে ফিরে গেলেন অবশ্যই জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন যার যার স্থান থেকে, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।